একটা গ্রামে একটা রাখাল বাস করত, আর সে ছিল অনেক গরিব আর তার মনটা ছিল অনেক ভালো। একদিন সে গরু চড়াতে মাঠে গেল। সেদিন অনেক রোদ উঠেছিল। তখন সে বাড়ির দিকে রওনা দিল, আর সে বাড়িতে আসার পথে মাঝপথে দেখে একটা ব্যাগ পড়ে আছে। সে ব্যাগটা নিয়ে গ্রামের বিচারকের বাড়িতে গেল আর সে বলতে লাগলো, এই ব্যাগটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, জানি না আমি এটাতে কি আছে, তো আপনি এটা রেখে দিন, যার হবে আপনি তাকে দিয়ে দেবেন। তখন সে রাখালটা বাড়িতে বসে বসে ভাবতে লাগলো। আর ওই ব্যাগটা ছিল একটা ধনী ব্যক্তির, আর তার মন ভালো থাকায় তাকে অনেক পয়সা দিল, আর সে পয়সা দিয়ে একটা ভালো বাড়ি বানালো আর গরু কিনলো অনেকগুলো। তো বন্ধুরা, এখান থেকে কি শিখতে পারলেন আপনারা? মন ভালো থাকলে সব ভালো, আপনি অনেক এগিয়ে যেতে পারবেন।